Shakib Khan Apu বিশ্বাসকে নাকি কথা দিয়েছেন খুব শীঘ্রই তাকে ঘরে তুলে নেবেন। এমনকি স্ত্রীর মর্যাদা দিয়ে শাকিব খানের বাড়িতে বধূ বেশে মর্যাদা দিয়ে শাকিবের ঘরে তুলে নেবেন অপু বিশ্বাসকে। এবার জয় চৌধুরী অপু বিশ্বাসকে প্রশ্ন করেন, শাকিব খান আপনাকে কথা দিয়েছিলেন বধূ হিসাবে বাড়িতে তুলে নেবে, কিন্তু এখনো পর্যন্ত আপনি কেন শাকিব খানের বাড়িতে যেতে পারেননি? অপু বিশ্বাস মুচকি হাসে বললেন, সেটা আমাদের পারিবারিক বিষয়, আপনি সেখানে মাথা ঢুকাতে যাবেন না, কারণ শাকিব খান ভালো করেই জানে কখন আমাকে তার বাড়িতে তুলতে হবে আর কখন ভালো করে তুলতে হবে না। আমি জানি আমি শাকিবের বাড়িতে যাতায়াত করি, কারণ শাকিব আর আমার সাথে আগের আর সেই সম্পর্কটা এখন নেই। এখন আমাদের মধ্যে ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক সৃষ্টি হয়েছে। শাকিব খান আমাকে খুব সম্মান করে, আমিও শাকিব খানকে পার্সোনালি খুব বেশি সম্মান করি। আমি চাই না শাকিব খান আবারও যেন আমাকে নিয়ে সমালোচনার শিকার হোক। ইতিমধ্যে শাকিব খান আমরা জানতে পেরেছি অপু বিশ্বাসকে বধূ বেশে বিয়ে করে শাকিব খান সবকিছু ঠিক করে ঘরে তুলে নিয়ে।